আমরা এখন মণ্ডপের সামনাসামনি চলে এসেছি। এখানে থিম অ্যামাজন, আপনাদিকে দেখাবো। তো চলুন, চলো দেখতে পাচ্ছেন, ভয় লাগছে নাকি? এই দেখো অ্যামাজন জঙ্গলে আমরা ঢুকছি। দেখো এখানে ঝর্ণার জল পড়ছে সুন্দরভাবে। এই দেখো, এই দেখো অজগর সাপটা আমি দূর থেকে দেখাচ্ছি। বাবু তোকে মনে হয় দেখছে চিতাবাঘ। বাহ, আচ্ছা চলো। গোপালপুর সর্বজনীন দুর্গোৎসব 2025 থিম অ্যামাজন, আমাজনের শিহরণ। এইটাই মা বনদেবী অ্যামাজন জঙ্গলে বসে আছেন। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা এসেছি গোপালপুরে একটি সুন্দর পুজো মণ্ডপে। তো মণ্ডপে আসার আগের মুহূর্তেই একটি ছোটখাটো দুর্ঘটনাও ঘটে গেল। সেই ঘটনাটি কি একটু আপনাদেরকে বলে দিই। তো এই যে কাবেরী, আমরা তিনজনেই গাড়িতে করে আসছিলাম, আর রাস্তা অত্যাধিক মানে জঘন্যতম রাস্তা, জঘন্য থেকে জঘন্যতম। আমরা ওই জন্য এই রাস্তায় আসছিলাম না। তো এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, প্রতি বছর আসি আপনাদেরকে দেখাই। এবছর না আসলে কেমন কেমন হবে। আজকে একাদশীর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি। আর দুর্ঘটনাটা হচ্ছে এইটাই যে গাড়িটা পাশ দিতে যেয়ে পাশে এমন কাদা, কাবেরীকে নেমে পড়তে বললাম, ও নেমেও পড়লো গাড়ি থেকে, নেমে ও একটু এগাতে যেয়ে পা পিছলে গেল। হ্যাঁ, একটু যাই হোক কাদা টাদা তেমন লাগেনি, কিন্তু পা পিছলে একটু পড়ে যাওয়ার মতন উপক্রম। হ্যাঁ, এক প্রকার পড়ে যাওয়াই হয়ে গিয়েছে। পড়ে গেলে একেবারে
পড়ে যায়নি কি গেছি, হাঁটুতে লেগেছে।
হাঁটুতে লেগেছে। যাই হোক, মাইক বাজছে, আর বেশি কথা বলছি না। চলুন এবারে দেখি। এই কাদা চট্টি চট্টিয়ে ঠাকুর দেখার মজাও একটা আলাদা, নাকি বলুন? তো চলো,
আমরা এখন দেখতে পাচ্ছেন গেটের পাশ দিয়ে ঢুকে পড়ছি আমাজনের শিহরণ দেখার জন্য।
আজকে বেরালাম।
তো অসাধারণ একটি প্যান্ডেল করেছে, সব মানুষেরই ভালো লাগবে, ছোট থেকে বড় সবাইরই খুব কাছে টেনেছে এই আমাজনের শিহরণ যে প্যান্ডেলটি। তো আমরাও বেরিয়ে পড়লাম। তো দেখুন বন্ধুরা, রাস্তায় আজকে মানুষজন কিভাবে ভিড় জমাচ্ছে এবং কাতারে কাতারে মানুষ কিভাবে আমাজনের শিহরণ যে থিম, সেই থিমটি দেখার জন্য কাতারে কাতারে মানুষ এগিয়ে চলেছে।
দেখুন আজকে একাদশী, তাতেও কিন্তু মানুষ অনেক বেরিয়েছে। আমরা ভাবছিলাম আসবো কি আসবো না, কিন্তু মানুষজন দেখতে পাচ্ছেন লম্বা লাইন।
বাবু চলো,
দেখে চলো বাবা, রাস্তাঘাট খুব খারাপ।
আমরা এখন মণ্ডপের সামনাসামনি চলে এসেছি। এখানে থিম অ্যামাজন, অ্যামাজন জঙ্গল আপনাদেরকে দেখাবো। তো চলুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন
সবাই দেখবে।
একটা সুন্দর পরিবেশ, সুন্দর সবকিছু। আর মা সিংহবাহিনী ডেকোরেটার এই থিমটি সুন্দরভাবে নিপুণভাবে করেছে। দেখতে পাচ্ছেন মা সিংহবাহিনী ডেকোরেটার। তো চারপাশটা দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। এই বটগাছটাকে কেন্দ্র করে এখানে কিন্তু প্যান্ডেলটি হয়েছে। চলো চলো চলো, তোমাদের ভয় লাগছে নাকি? এই দেখো অ্যামাজন জঙ্গলে আমরা ঢুকছি। দেখো ভিতরে আবার শব্দ হচ্ছে। আজ একাদশী সন্ধ্যায় মানুষজনের ভিড়ও আছে।
রেখে দাও, পালিয়েছে।
এই দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
দেখ সিংহ,
এই দেখো সিংহ আছে এখানে। অ্যামাজন জঙ্গলে যা যা আছে সব কিছু এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ? সুন্দর। কেন আসবে না মানুষ? আর আমরা এই বট গাছকে কেন্দ্র করে দেখুন চারপাশ দিয়ে বেয়ে বেয়ে উঠছি। এখানে ঝর্ণার জলও পড়ছে, একটি সুন্দর পেঁচাও এখানে পাখা মেলে দেখতে পাচ্ছেন। অসাধারণ ঈগল পাখি, পেঁচা বলছি।
নিচে জন্তু আছে, হাঁস আছে।
এখানে এখানে ঝর্ণার জলটি পড়ছে সুন্দরভাবে, বাহ। আর এখানটা দেখুন, এখানে ঝর্ণার জল পড়েছে, তাই জন্য এখানে বড় বড় হাঁস, কত পাখি সব জল খেতে আসছে। খুব সুন্দর একটি অসাধারণ থিম করেছে।
ওরা কিছু নাই সেই পাশে
ভিতরে যেন গর্জন পাচ্ছি আমরা, একটা অন্যরকম অনুভূতি বন্ধুরা। এই দেখুন গাছে বাঁদর বসে আছে, দেখুন অজগর সাপ আছে। বাবু অজগর সাপটা দেখতে পেয়েছো? এই দেখো অজগর সাপটা, এই দেখো, এই দেখো অজগর সাপটা আমি দূর থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। এই দেখুন এখানে ভাল্লুক, এইখানে বাদুর ঝুলছে, আহা চামচিকি বাদুর সব রকম, দেখুন অসাধারণ। এই দেখো বাবু তোকে হুনাই দেখছে, বাবা বাবা বাবা।
চলো আমরা অন্ধকারের মধ্য দিয়েই চলে যাচ্ছি, অ্যামাজন দেখতে যাচ্ছি। হ্যাঁ, এখানে গন্ডার
গন্ডার, গন্ডার, গন্ডা।
দেখতে পাচ্ছ, অসাধারণ। এই বট গাছটাকে ঘিরে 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 ঘিরেই কিন্তু সমস্ত কিছুটাই তৈরি করেছে। আজকে এখানে কি আছে? একাদশীর সন্ধ্যাতেও মানুষের ঢল দেখতে পাচ্ছেন।
সাপটা পুরো গাছের মতন, বুঝাই যায়নি।
এই দেখুন, এটা চিতাবাঘ।
উপর থেকে দেখছে
বাহ, চলো এগিয়ে চলো। না আসলে সত্যিই মিস হতো, এত সুন্দর একটি জিনিস আমরা দেখতে পেতাম না। প্রতি বছরই আসি, এবছর ওই জন্য আসবো কি আসবো না ভেবে ভেবে আজকে একাদশীর সন্ধ্যায় চলে এলাম। তো দেখুন এপাশে সবকিছু,
সিঁড়ি,
এই দেখুন এখানে কি হচ্ছে গো।
সিঁড়ি আছে
হ্যাঁ, বাহ,
বাবু, দেখে সিঁড়ি আছে কিন্তু।
আস্তে আস্তে নামবে, সিঁড়ি আছে
সিঁড়ি দেখ, দেখে না, দেখে দেখে না।
এখানে। টাইটান থেকে আরম্ভ করে সবকিছুই পরের পরের বছর একটা নতুনত্ব চমক থাকে প্রতি বছর।
এই দেখ টাইগার, টাইগার,
এবছর এই চমক অ্যামাজন, দেখলেই অবাক।
এই একটা,
এখানে দেখো বাঘের চোখ জ্বলছে, দেখছো? আর এপাশে কি, এপাশে কি? এইটাও একটা বাঘ, লায়ন, সিংহ। আচ্ছা চলো, গোপালপুর সর্বজনীন দুর্গোৎসব 2025 থিম অ্যামাজন,
দাঁড়া, জঙ্গল।
অ্যামাজনে শিহরণ, এইটাই হচ্ছে আজকের এখানে থিম।
এই জায়গাটা দেখ, দেখে দেখে বাবু দেখ।
আর মায়ের রূপটিও দেখো, বনদেবীর মতো মা বসে আছেন। দেখুন,
নন করে নাও, নন
তোমরা এসো, এপাশে এসো বাবু, এসো আস্তে আস্তে। এখানে মা বনদেবী অ্যামাজন জঙ্গলে বসে আছেন। তো এটা থিমের জন্যই এরকম বনদেবী করেছে এখানে। আর মেন ঠাকুর হচ্ছে এখানে পুজো হয়েছে, দেখুন এইখানে।
না আসলে সবটাই মিস হতো, আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। বাবু কোথা?
এই তো।
বাহ, বাবুকে হাত ধরে নাও। হ্যাঁ ঠিক আছে, চলো এবারে বাইরের পথ দিয়ে এগিয়ে যাই, তো আপনারা দেখতে থাকুন।
আবার আমি
চলো, অ্যামাজন জঙ্গলের শিহরণ, তো সত্যি রোমাঞ্চকর একটি থিম আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বাহিরের পথ দিয়ে চলে এলাম বাইরে। এটি ঘুরে ঘুরে দেখে দেখে উঠে আসতে কিছুটা সময় লাগবে ঠিকই, কিন্তু অসাধারণ, বাচ্চাদের জন্য খুব মনোরম একটি জিনিস থিম তৈরি করেছে। তো চলুন, আর এখানে দেখুন, এখানে হরিণ, এতক্ষণ হরিণ দেখতে পাইনি, হরিণ দেখতে পেয়ে গেছি আমরা।
ওই দেখছি।
বাবু দেখেছি হরিণ?
আর দেখ ওই যে আদিবাসী,
এখানে আদিবাসী আছে এখানে।
আদিবাসী হরিণকে
চলো, আর হালুম হালুম করছে, দেখতে পাচ্ছ তো?
কুমির, কুমির, কুমির ওই তো
কোথা বাবা, এখানে কুমিরও আছে, ঝর্ণার জল পড়েছে, কুমির দেখো।
কুমির, ওই তো
হ্যাঁ বাহ, খুব সুন্দর,
ওই দেখে না।
খুব সুন্দর দেখালাম আপনাদের, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেরা থিম আমাদের দাসপুরে, পশ্চিম মেদিনীপুরের মধ্যে দাসপুর থানার অন্তর্গত গোপালপুরে অ্যামাজন একটি সেরা থিম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
সুস্বাদু নিরামিষ গরমাগরম
একটা শিহরণ ব্যাপার, সবাই দেখলাম, বাইরে বেরিয়ে চলে এলাম। এই দেখুন এখানে সমস্ত মেলা বসেছে।
আর প্রিয়জনদের জন্য বিখ্যাত মাশরুম পকোড়া স্টলে খাঁটি তেলে ভাজা সুস্বাদু নিরামিষ পকোড়া নিয়ে আপনার অপেক্ষায়।
তো এবারে আপনাদেরকে ব্যাক ক্যামেরায় সব কিছু দেখিয়ে দিচ্ছি মেলাটাও।
এদিকে আসুন, এদিকে আসুন। এরপরেই কিন্তু আমরা চলে যাব অন্য মেলায়, সঙ্গে দেখা হবে কিনা তাই একবার আসুন।
ফুচকার গন্ধ এদিকে কাবেরীর নাকে ঢুকে গেছে। কাবেরী পড়ে গেল, ফুচকা কিন্তু খেতে ছাড়বে না।
এই দেখুন তেলে ভাজা সুস্বাদু নিরামিষ খাবার, মাশরুম পকোড়া
হ্যাঁ খাবে তো, ফুচকা খেয়ে নিতে হবে। পাঁপড়, ফুচকা, ভেলপুরি।
খাঁটি তেলে ভাজা সুস্বাদু নিরামিষ গরমাগরম মুচমুচে মাশরুম পকোড়া খেয়ে দেখুন, খেলে এর স্বাদ ভুলতেই পারবেন না। এর স্বাদ জিভে লেগে থাকবে 12 মাস। আর সুস্বাদু মশলার সংমিশ্রণে প্রস্তুত।
বেশি সাইডে যেও না। এটি গোপালপুরে ঝাংড়েশ্বর শিব মন্দির, এখানে শীতলা মাতার মন্দির।
এই গোপালপুরে শীতলা মাতা এবং শিব মন্দির সন্নিকটেই এই অ্যামাজন যে দুর্গা মণ্ডপটি হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। আমরা একবার বাহির চলে এলাম। চলো এবার আমরা বাইরে বেরিয়ে যাই একবারে। চলো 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 চলো। এখান দিয়ে প্রবেশ করেছিলাম আর পেছন দিক দিয়ে চলে এলাম। তো যে ঠিক আছে চলো, রাস্তা প্রচণ্ড কাদা, আর এখানটা আর কিছুই দেখাচ্ছি না, আবার কোথাও যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, চলো চলো চলো। ঠিক আছে, শনি ভালো আছে তো?
হ্যাঁ, অবশ্যই। কি খারাপ রাস্তা।
তো খারাপ রাস্তা, কিন্তু কাছাড়াও খেলো কাবেরি, কিন্তু একটা দুর্ঘটনা ঘটেই গেল, কিছু করার নেই। কিন্তু এটা না আসলে কিন্তু অনেকটাই লস করতে।
হ্যাঁ, না আসলে হয়তো, আর এটা হয়তো দেখাও হতো না যদি আমার প্রচুর কাপড় শাড়িতে কাদা লেগে যেত, তাহলে ঘর ফিরেই যেতে হতো।
সবই মা দুর্গার কৃপা।
যে এত দূর চলেই এসেছি যখন।
এত দূর চলেই এসেছি যখন, কাপড় জামায় কিন্তু কাদা লাগেনি, দেখুন আমি কোথাও কিছু পরিষ্কার করিনি। তো যাই হোক, কাপড় জামা কাদা না লাগলেও একটু পায়ে একটু লেগেছে বলছে। হ্যাঁ, আর রাস্তার সাইডগুলো এত পিচ্ছল, কিছু করার নেই, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর খুব খারাপ রাস্তাটা, খুবই খারাপ।
তো ঠিক আছে, আবার কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো পরে, তো সঙ্গে থাকুন, এগিয়ে যাই আমরা এখন।